আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই চমৎকার একটি লফটে। যারা সীমিত দামে অল্প দামে কবুতরগুলো কিনতে চান তাদের জন্য বন্ধুরা চলে আসছি নতুন আরেকটি ভিডিও করার জন্য গাজীপুর জেলার টঙ্গী চেরাগাড়ি এলাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিউটি কবুতরগুলো রয়েছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিম সহকারে ড্যানিশ কবুতরগুলো পেয়ে যাবেন। কথা বলার চেষ্টা করবো এই খামারে যিনি ওনার রয়েছেন তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। ভাই আপনি এখানে তো ফার্স্ট টাইম আমি ভিডিও করার জন্য চলে আসছি, বাট আপনি আমার চ্যানেল ফার্স্ট টাইম, তো দয়া করে আপনার নামটা একটু বলে দিবেন ভাই।
হ্যাঁ, আমার নাম সাগির আহমেদ কামরুল।
সাগির আহমেদ কামরুল। আমরা আমরা কামরুল ভাই বলতে পারি।
শুধু কামরুল। হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আমরা কোথায় বর্তমান দাঁড়িয়ে আছি ভাই, এই অ্যাড্রেসটা কোথায়?
আমরা গাজীপুর টঙ্গী চেরাগালি ডেস্ক অফিসের পরের রোডটা সূর্যরঙ্গ রোড।
আচ্ছা, কেউ যদি গাজীপুর টঙ্গী চেরাগালি এসে যদি ফোন দেয় আপনি রিসিভ করে নিতে পারবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর ফোন নাম্বারটা বলে দিবেন দয়া করে।
Zero one seven one seven six four five eight four five.
Imo WhatsApp খোলা আছে ইনশাল্লাহ।
সব আছে।
কেউ যদি এই ভিডিও থেকে কোনো পেয়ার যদি পছন্দ করে নেওয়ার জন্য পছন্দ করে আবার যদি মানে দেখতে চায় ইমোর মাধ্যমে দেখানো যাবে?
অবশ্যই।
অবশ্যই দেখানো যাবে। এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনারাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে কিন্তু তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ডিমে আছে বর্তমানে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে বিউটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বিউটি রয়েছে। তার অপোজিটে বন্ধুরা কিছু রেসার কবুতর রয়েছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার রেসার কবুতর হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার আছে। ভাইজান শখকে পুঁজি করে কি কবুতরগুলো পালা হয়েছিল তাই না?
হ্যাঁ, শখ করেই পালি এখনো।
এই আপনার এই খামারটা মোটামুটি আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে। এখানে টোটালে কত জোড়া কবুতর আছে বর্তমানে?
তা এই লফটার পাশে আরেকটা ছোট লফট আছে, ওদিকে আরেকটা ইয়ে আছে।
আচ্ছা, ওগুলো এগুলোই তো শুধু দেখাবেন তাই না?
এখানে শুধু এগুলো মিলে শুধু আছে বিশ, হ্যাঁ হ্যাঁ, দশ পনেরোটার মতো আছে।
এখানে দশ পনেরো পেয়ার কবুতর আছে। এর মধ্যে বন্ধুরা বিভিন্ন বিটের মধ্যে পেয়ে যাবেন। আর দামটা কিন্তু ভাইজান আমাকে জানিয়ে দিচ্ছে একদম পানি লেভেলে থাকবে। যাদের ভালো লাগে বন্ধুরা যেসব বোম্বাই দিতে আছে ভাই খুবই কম দামের মধ্যে। তো কামরুল ভাই আমরা কথা বাড়াবো না, আপনার যদি কিছু বলা থাকে আমার বন্ধুদের উদ্দেশ্য করে বলতে পারেন।
না, আমার আর কিছু বলার নাই।
বলার নাই, যারা নিতে চায় তারা সবাই নিতে পারবে এবং সারা বাংলাদেশের ডেলিভারি আপনি দিতে পারবেন ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ, যে হ্যাঁ, যে বাসগুলো আবদুল্লাপুর থেকে যায় বা আমাকে বললে আমি ওইখান থেকে দিই।
মানে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ইনশাল্লাহ বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ,
আর আমি আশা করবো দামটাও একটু কমে দেবেন, যেহেতু আপনি এখানে ফার্স্ট টাইম ভিডিও করতে আসছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকেন, ভাইয়ের ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে সারা বাংলাদেশে কিন্তু এই পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই?
এটা হচ্ছে বোম্বে।
বোম্বাই মাশাআল্লাহ। জুটি তো বন্ধুরা অসাধারণ, বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটি কিন্তু অসাধারণ জুটি। আমি একটু ভালোভাবে দেখাই, কি ডিম দিচ্ছে নাকি ভাই? কামরুল ভাই পেয়ারে কি ডিম আছে?
হ্যাঁ,
মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই বড় বড় জুটি। আর ভিডিও করা দেখে বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো একটু লাফালাফি বেশি করতেছে। আর আমি যদি একটা কবুতর আপনাদেরকে কোয়ালিটি সম্পর্কে একটু দেখানোর চেষ্টা করি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটি অসম্ভব সৌন্দর্য ভরা জুটি, খুবই চমৎকার। আর ঠোঁটগুলো কিন্তু বন্ধুরা গোলাপি, ভাইজান, এই বিগ সাইজ জোড়াটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ,
ডিম সহকারে কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ওর দাম পনেরোশো করে চাইতেছি, অল্প কিছু কমাইতে পারবো।
পনেরোশো করে চাইতেছেন, অল্প কিছু সামথিং কমানো যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে এই ধরনের মধ্যে টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে ডিম সহকারে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, জুটিগুলো দেখতে পাচ্ছেন, অনলি পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার ড্যানিশ রয়েছে, যেগুলো রয়েছে তিন পট্টি লাল গিয়ার। কামরুল ভাই, এই পেয়ারটি রানিং দাদা?
হুম, হ্যাঁ রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, এটা নয়।
যেটা ডানে আছে এটা কি নর না মাদি হয়? এটা নর, যেটা বামে আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, তিন পট্টি লাল গিয়ার। ভাইজান পেয়ারটা কেমন কি একদম ছোট্ট করে দিয়ে দিবেন, যাতে করে আমার বন্ধুরা নিতে পারে ভাই।
হ্যাঁ, সাত হাজার টাকা দাম চাইতেছি, অল্প কিছু কমাইতে পারবো।
সাত হাজার টাকা চাওয়া দাম, অল্প সামথিং কিছু দাম কমিয়ে পেয়ারটা সেল করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের অ্যাকোরেট পেয়ারগুলো লাগে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দাম খুবই সীমিতের মধ্যে আছে, মাত্র সাত হাজার টাকা। তারপরে চাওয়া দাম ভাইয়ের একদম না, অবশ্যই দামাদামি করে চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। ভাইয়া এখানে সম্ভবত এক জোড়া বিগ সাইজের মধ্যে রেসার দেখতে পাচ্ছি ভাই, যেগুলো কালার হচ্ছে ব্লু বার কালার, অনেকে আবার শখ করে সবজি কালার বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চোখের গিয়ার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটারই মাশাআল্লাহ সেম টু সেম লেভেলের মধ্যে। দাদা ভাই এই পেয়ারটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না, খুবই বিগ সাইজের।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই জীবনে অনেক রেসার কবুতর দেখতে পাচ্ছেন, এত বড় সাইজের রেসার কবুতর দেখছেন কিনা আমার সন্দেহ হয়। এই যে দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। আর বিশেষত্ব হচ্ছে বন্ধুরা এটা কিন্তু দুইটারই চোখের গিয়ার মাশাআল্লাহ সেম টু সেম। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? একটু কমে দিয়ে দিবেন ভাই।
মাত্র মাত্র পনেরোশো টাকা দাম চাইতেছি।
মাত্র পনেরোশো টাকা দাম চাইতেছেন, অবশ্যই দামাদামি করার সুযোগ থাকবে। বন্ধুরা যাদের ভালো লাগবে এই গ্রেডের মধ্যে এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছে নিতে পারেন। বিগ সাইজ জোড়াটা মাত্র পনেরোশো টাকা, তারপর ভাই চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মিলিবার কালার মধ্যে এক জোড়া রেসার না ভাই? এই পেয়ারটা কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এটা হ্যাঁ, এগুলো সব রানিং। হ্যাঁ,
সবগুলো রানিং, ডিম বাচ্চা করানো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু আপনাদেরকে মানে কবুতরগুলো ছটপটা বেশি, এই যে ফেদারগুলো দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। যাদের ভালো লাগবে এই ধরনের বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। কামরুল ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা এই পেয়ারটাও, তারপরে চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ, দামাদামি করে নেওয়া যাবে তাই না?
হ্যাঁ, অল্প কিছু, অল্প কিছু।
অল্প বেশি না, আহামরি না বন্ধুরা, সামথিং যাদের ভালো লাগবে সম্মান স্বরূপ দামাদামি করে এই চমৎকার পেয়ারটাও বাইরের কাছে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র পনেরোশো টাকা, একদম না, অল্প দামাদামি করতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন? ড্যানিশ, যেগুলো কালার হয়েছে কি রেড কালার, মাশাআল্লাহ। এটা রানিং হয়েছে ভাইজান?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে, তিন পট্টি লাল গিয়ার, তার সাথে কিন্তু আবার একটা ফেদার কিন্তু একটু মিসমার্কিং আছে দাদা মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলো। হ্যাঁ, একটা ফেদার একটু।
তো যেটা মিসমার্কিং আছে বাম, এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, ডানাটা হচ্ছে নর, তার মানে নর ফুল ফ্রেশ।
হ্যাঁ
এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার, এই যে দেখেন রেড কালার, আর চোখের গিয়ারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন দাদা ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং। দাম চাইতে চার হাজার টাকা।
চার হাজার টাকা কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
দামাদামি করা যাবে বন্ধুরা, যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন। আর এই পেয়ার থেকে কিন্তু ফুল ফ্রেশ বেবিগুলো পাবেন, কারণ হচ্ছে বন্ধুরা নটটা ফুল ফ্রেশ, যাদের ভালো লাগবে। আর মাদিটা কিন্তু মাত্র একটা ফেদার বন্ধুরা, এটা কিন্তু ভাইজান কিন্তু উড়াই দিলেও পারতো, কিন্তু উড়াই দেয় নাই সততার কারণে।
আর ওরও একটা ফেদার মাত্র।
তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। তারপরে একদম না ভাই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকবে। কামরুল ভাই এখানে দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল বিউটি কবুতর না ভাই, যেটা কালার হয়েছে ব্লু বার কালার, এটা কি নর না মাদি ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, নর, এটা নর।
রানিং নর না?
হ্যাঁ,
এটা কত পড়বে ভাইজান?
এটা দুই হাজার টাকা ফিক্সড।
ফিক্সড দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার শেপের মধ্যে ব্লু বার কালারের মধ্যে রানিং নর। যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন, যাদের মাদি রয়েছে, তারা কিন্তু এই চমৎকার নটটা বাইরের কাছে নিতে পারবেন। ফিক্সড দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। যাদের একান্ত প্রয়োজন তারা ভাইকে নক করবেন, অনলি দুই হাজার টাকার মধ্যে এই রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইজান কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা ব্ল্যাক বিউটি।
ব্ল্যাক কালার মধ্যে বিউটি, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রানিং।
এটা কি ডিম বাচ্চা করছে ভাইজান? রানিং পেয়ার, সম্ভবত নিচে যেটা আছে এটা কি নর, হাড়িটা মাদি না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর চোখের গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রাগনের মতো লাল, খুবই চমৎকার। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান?
এবার দাম দশ হাজার টাকা চাইতেছে।
দশ হাজার টাকা কি চাওয়া দাম থাকবে আপনার?
হ্যাঁ, হালকা।
দামাদামি করা যাবে বন্ধুরা, হালকা করা যাবে। যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে চোখগুলো দেখতে পাচ্ছেন খুবই কিন্তু সুন্দর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা। তারপর ভাই চাওয়া দাম একদম না, অবশ্যই হালকা সামথিং দামাদামি করে চমৎকার পেয়ারটা।
অনেকে দামাদামি করতে বললে মানে ফুল অর্ধেক দাম বলে এমন, মানে এই জন্য বলবো
এমন দাম বলা যাবে না বন্ধুরা, আলোচনার মাধ্যমে দিছে এই বিদায় কিন্তু একটু স্বাধীনতা দিছে অল্প দাম বলার জন্য, ঠিক আছে, মানে অল্প কমাইতে পারবেন। এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকার চাওয়া দাম থাকবে।
সম্মান আছে।
ভাইজান আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে ভাই আরেক জোড়া বিউটি ভাই, ব্ল্যাক কালার মধ্যে।
হ্যাঁ
এই যে বন্ধুরা ডাকতেছে দেখতে পাচ্ছেন নটটা যেটা পিছনে আছে হাড়িতে, এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করছে দাদা ভাই, এটা রানিং পেয়ার না এই,
হ্যাঁ, এগুলো রানিং, এগুলো সব রেস্টে ছিল কিন্তু ভিডিওর জন্য একসাথে করছে।
তাই না?
হ্যাঁ, এবারের দাম আট হাজার টাকা।
এই পেয়ারটা কত কি চাচ্ছেন ভাই? আট হাজার টাকা। তারপর কি চাওয়া দাম থাকবে আপনার?
হালকা কিছু কমাইতে পারবো, এগুলো সব হালকা কিছু কমাইতে পারবো,
হালকা সামথিং, হালকা সামথিং করে কমানো যাবে। যাই হোক বন্ধুরা এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে বিউটি, খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
কারণ দামে কম।
এই চমৎকার পেয়ারটা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন মাত্র মাত্র আট হাজার টাকা চাওয়া দাম, একদম না, অবশ্যই হালকা কিছু দাম কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে এক জোড়া কি দেখতে পাচ্ছি রেসার, যেগুলো কালার হয়েছে কি মাক্সি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব রানিং।
পেয়ারটা কি ডিম বাচ্চা করছে দাদা? সব রানিং না, ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু বিগ সাইজের মধ্যে মাক্সি কালার রেসার কবুতর দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এরপরে দাম পনেরোশো টাকা চাইতেছি।
পনেরোশো টাকা চাওয়া দাম থাকবে আপনার, দামাদামি করা যাবে বন্ধুরা, দামাদামি করার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, যাদের ভালো লাগবে অনলি পনেরোশো টাকার চাওয়া দাম, একদম না। এই বিগ সাইজ জোড়াটা একটু দামাদামি করে পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি তিন পট্টি লাল গিয়ার ফুল ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কি ড্যানিশ, মাশাআল্লাহ।
হ্যাঁ
এবারে রানিং হয়েছে দাদা ভাই?
হ্যাঁ, রানিং।
ফুল রানিং না?
হুম, এর পেয়ারের দাম সাত হাজার টাকা, অল্প কিছু কম করবো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? সাত হাজার টাকা, অল্প কিছু সম্মান করবেন, বেশি না।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তিন পটি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র সাত হাজার টাকা চাওয়া দাম, একদম না, অবশ্যই দামাদামি করে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। কামরুল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার তিন পটি লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ড্যানিশ কবুতর না ভাই, ব্ল্যাক কালারের মধ্যে, কিন্তু যেটা পিছনে আছে এটা সম্ভবত মাদি না ভাই, কাঠের মধ্যে এটা একটু ডান কালার আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর কিন্তু ফুল ব্ল্যাক নটটা, এটা কি ডিম আছে নাকি ভাইজান? ডিমে রয়েছে না, একটু দেখাই দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ডিম কি পেয়ারার সাথে দেওয়া যাবে ভাইজান? দেওয়া যাবে না। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই ডিম সহকারে?
ডিম সহকারে সাত হাজার টাকা।
ডিম সহকারে সাত হাজার টাকা, তারপর আপনার চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কিন্তু এখানে কিন্তু আরেকটা জোড়া দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর, তিন পটি লাল গিয়ার, তবে মাদি যেটা দেখতে পাচ্ছেন আবার ডিমের মধ্যে চলে আসছে, এটা কিন্তু বন্ধুরা একটু ডান কালারের মধ্যে। তো এই পেয়ারের সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা, তারপরে চাওয়া দাম আপনারা কিন্তু চাইলে দামাদামি করে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন আমাদের ভাই? এটা কি রেসার?
হ্যাঁ, সাদা স্যার।
সাদা রেসার বন্ধুরা দেখতে পাচ্ছেন মাকড়া চোখের মধ্যে খুবই চমৎকার হোয়াইট কালার একজন রেসার রয়েছে। ভাই এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এগুলো রানিং। হ্যাঁ হ্যাঁ, এগুলো ফুল রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
মাত্র পনেরোশো টাকা
অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে রেসার কবুতর জোড়া।
ফিক্সড, এটা ফিক্সড পনেরোশো।
এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা ফিক্সড পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। একজোড়া ব্ল্যাক কালার বোম্বাই কবুতর ডিম বাচ্চা করছে দাদা ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, পনেরোশো এটাও।
এটা কি চাওয়া দাম থাকবে না দামাদামি করা যাবে?
না, এটা দামাদামি না, এটা ফিক্সড।
একদম একদম পনেরোশো টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া কি কবুতর এসেছে ভাই? কিং কবুতর না, তবে দুটো দুই কালার, একটা ব্ল্যাক কালার আর একটা কি কালার, এটা ব্লো বার লেস কালার। তো যাই হোক, এই ব্লো বার যেটা আছে এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি।
এটা মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন কামরুল ভাই?
চার হাজার টাকা একদম।
অনলি চার হাজার টাকা একদম থাকবে, দামাদামি অপশন দিবেন না।
হ্যাঁ, না এটা।
যাই হোক বন্ধুরা কোনো দামাদামি অপশন নাই। দেখতে পাচ্ছেন কতটা বিগ সাইজের মধ্যে, যাদের ভালো লাগবে, যারা খুঁজতে আছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। নটটা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল ব্ল্যাক কালারের মধ্যে, আর মাদিটা একটু অন্যরকম। এই পেয়ারটার দাম পড়ে মাত্র চার হাজার টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন, আর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।